এই কাটিংয়ের নামটা কি অনেকে জানে না, এটার নাম হচ্ছে বিপ কাটিং। তো এই বিপ কাটিংটা কিভাবে কাটবেন শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে আপনি এই জিনিসটা সঠিক নিয়মে সহজভাবে এই কাজটা করতে পারবেন নিখুঁতভাবে।
মানে প্রথম
তো অনেক আছে যে চুল এই সব চুল কাটাতে অনেক দুর্বল, এই কাজটা করতে যাইলে অনেক হিবিজিবি হয়ে চুল বড় ছোট রেখে দেয়, মিলাইতে অনেকটা লাস্টে চুলগুলো নষ্ট হয়ে যায়। পরে উনি বড় যে রাখে তার জন্য খুবই কষ্ট হয়ে যায় রাখার জন্য, কারণ যদি দেখতেই সুন্দর না লাগে তাহলে আপনি জিনিসটা রাখি মজা পাবেন না। তো আমি তাদেরকে রিকোয়েস্ট করবো এই কাজটা ইজিলিভাবে খুব সুন্দর করে আগে শিখুন, শিখার পরে মানুষকে করেন, কারণ মানুষ চুল হচ্ছে যে ইমোশনাল একটা জিনিস, যারা তারা যেভাবে ভাবে কাটলে হবে না, কারণ চুলটা এমন শখের জিনিস, সবাই চায় একটু নিখুঁতভাবে খুব দক্ষ কারিগরি চাই সবাই কাটতে। তো অনেকে বোঝে না, যার তার কাছে কাটি ফেলে, যার কারণে অনেকের চুল কাটি মজা হয় না।
মনে করে আমার পছন্দ করি কিন্তু ভালো রেখে
তো আমি তাদেরকে বলবো দেখুন, চুলটা হচ্ছে যে কাটলে আপনি হিরো।
আমার দোকানদারি মারা বানাবে পনেরো লাখ টাকা বিশ লাখ টাকা খরচ।
হুম তো বিপ কাটিংটা দেখুন কিভাবে কাটা হচ্ছে সহজ নিয়মে, এভাবে করে সবসময় ট্রাই করবেন।
আমি
হ্যাঁ, আর এই আমি এগুলার আর কিছু রিভিউ দিব, আশা করি আপনারা নিয়মিত আমার পাশে থাকবেন।
কি রাতিয়া
এগুলা দেখে দেখে কিছু জিনিসটা আইডিয়া নেবেন।
রানিং করালা
দেখুন ওনাকে কত স্যুট করতেছে, আলাদা একটা ন্যাচারাল একটা ভাব আসে গেছে, ওনার নিজেরও ভালো লাগতেছে।
করে অনেক মানুষ
ঠিক আছে বন্ধুরা, দেখ তো এই বন্ধুরা যারা এই কাজটা কমপ্লিট শিখতে চান বারবার দেখে দেখে, আমার বিশ্বাস আপনারা এই কাজটা খুব ইজিলি শিখতে পারবেন, কিন্তু স্কিপ করা যাবে না।
থাকলে হবে
বারবার ভিডিওটা দরকার হলে আবার ডাউনলোড করে রাখেন, না হলে সেভ করে রাখেন, না হলে দেখতে থাকুন, দেখে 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 নিখুঁতভাবে কাজটা শিখে যান।
যদি সাবধানে থাকে
কারণ এই কাজটা শিখতে পারলে অনেকটা ক্রেডিট পাবেন, কারণ অনেকে নিখুঁতভাবে চুল কাটা জানে না, কিভাবে কাটবে সে এটাই বুঝে না। ঠিক আছে, তো আলসি না করে গুরুত্ব সহকার কাজটা দেখুন, নিজের মনের মতন একটা কাজটা শিখে যান।
বেশি পড়া আমার থেকে
হুম অনেক দিন পরে আপনাদেরকে একটা হুম হেয়ার কাট শেখাচ্ছি, তো আশা করি আপনারা এটা দেখে দেখে বুঝে যাবেন, শিখে যাবেন। আমার কেন জানি অনেক বিশ্বাস আপনাদের উপরে। ঠিক আছে বন্ধুরা, জয়দেব মালাঙ্গা সেভেন এক্সপার্টের পাশে থাকবেন। দেখা হবে জয়দেব মালাঙ্গার সাথে। ভালোবাসা নেবেন, ভালোবাসা দিবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন পাশে। এটাই কথা।
জিরো জিরো জিরো।